আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Hello guys, welcome back to our channel. আবার এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। দেখো বন্ধুরা, ঝমঝমে বৃষ্টির মধ্যে আমি রান্নাটা শুরু করে দিলাম। তাহলে বৃষ্টিটা তোমরা দেখো আর আমার রান্নাটাও সাথে সাথে দেখে নাও। একেবারে যেন স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল আমার তোমাদের কাছে বন্ধুরা। এখন তো বর্ষাকাল, বৃষ্টি তো হবেই, সবসময় মুষলধারে বৃষ্টি হচ্ছে। তাতে কদিন তো ভীষণভাবে নিম্নচাপ হয়ে গেল, একেবারে বৃষ্টি থামারই নাম নেই। তবে বৃষ্টির মধ্যে বেশ ভালো খাওয়া দাওয়া হলে বেশ ভালো লাগে। সেজন্য আজকে একটা সুন্দর রেসিপি নিয়ে তোমাদের সামনে আমি চলে এলাম। তাহলে অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে আমি ভিডিওটা শুরু করে দিই। চলো বন্ধুরা, একেবারে উনানেই চলে যাই। উনানের পাশে এসে আমি এখন কাঠের জালটা ধরিয়ে দিলাম, দিয়ে দিলাম কড়াই বসিয়ে। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এখন আমি কিছু মুগ ডাল ধুয়ে এখানে রেখেছি। মুগ ডালটা আগে আমি শুকনো খোলায় ভেজে নিয়েছি, তারপরে ধুয়ে আমি এখন এই গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। ওটা আমি গ্যাসের চুলায় করে এনেছি, সেটা তোমাদের দেখানো হয়নি বন্ধুরা। আজকে আমি বানিয়ে দেখাবো মুড়ো ঘন্ট। এজন্য মুগ ডাল নিয়েছি আর এখানে কয়েক পিস রুই মাছের মাথা নিয়েছি। সুন্দর করে এখন লবণ ও হলুদ মাখিয়ে আমি এই মাছের মুড়োগুলো একটু কড়া করে ভেজে নেব। তারপর কি কি উপকরণ লাগছে সঙ্গে থাকো আর দেখতে থাকো। যেসব বন্ধুরা আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছ তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেবে। অনেক কষ্ট করে বন্ধুরা ভিডিও বানাতে হয়, সেই ভিডিও দেখে যদি তোমরা লাইক কমেন্ট করো তাহলে কিন্তু ভীষণই ভালো লাগে। কথা বলতে বলতে আমি কিন্তু কড়াই বসিয়ে দিলাম।
এখন আমি তেল দিয়ে মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। আর এ সাইডে তো দেখতেই পেলে আমি মুগ ডালটা শুধুমাত্র সিদ্ধ করে নিচ্ছি।
এখানে।
ডালটা আমার একেবারে সিদ্ধ হয়ে গেছে, জলটাও একেবারে শুকিয়ে গেছে। এখন আমি একটু নাড়িয়ে নেব। এত জলদি সিদ্ধ হয়ে যাবে আমি ভাবতে পারিনি, বেশিক্ষণ কিন্তু আমার লাগলো না। এখন আমি একটু নাড়িয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এখন আমি আর একটু নাড়িয়ে নেব। এখানে কিন্তু এখন একটু গরম জল অ্যাড করে দেব, তাহলে টেস্টটা কিন্তু বেশি ভালো হবে। জলটা দিয়ে আমি সুন্দর করে নাড়িয়ে নিলাম। এখন আমি আবার একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। দিয়ে দিচ্ছি গোটা একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে আছে সেই একই মশলা, রং, দারুচিনি ও তেজপাতা আর ছোটো এলাচ। মশলাগুলো আমার একেবারেই রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সেই বাটা মশলাটা। এই বাটা মশলার মধ্যে আছে লাল লাল শুকনো লঙ্কা বাটা, আদা ও রসুন। এটা দিয়ে আমি একটু কষিয়ে নেব। এখন দিয়ে দেব সেই ভেজে রাখা মাছের মুড়োগুলো। সুন্দর করে ভাজা ছিল, আবার কিন্তু এই মশলার সঙ্গে আমি একটু কষিয়ে নেব। আর এভাবে কিন্তু কষিয়ে নিলে টেস্টটা কিন্তু সুন্দর হবে মুড়ো ঘন্ট। সমস্ত মশলার সঙ্গে আমি মাছের মুড়োটা এভাবে একটুখানি কষিয়ে নেব। চটজলদি কিন্তু রান্নাটা হয়ে যাবে আমার। একেবারেই কিন্তু আমার মাছের মুড়ো কষানো রেডি। এখন আমি কিন্তু দিয়ে দেবো সেই সিদ্ধ করে রাখা মুগ ডালগুলো।
কম বেশি এগুলো কিন্তু আমরা হাউস ওয়াইফ যারা সবাই বানাতে পারি, তবু আমি যেভাবে বানালাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দিয়ে দিচ্ছি সেই সিদ্ধ করে রাখা মুগ ডালটা। এখন আমি একটু সুন্দর করে নাড়িয়ে নেব। শেষে কিন্তু একটু মিষ্টি অ্যাড করে দেব, তাহলেই কিন্তু রান্না একেবারেই রেডি। আবারও দেখাচ্ছি নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণে সবাই ভালো সুস্থ থেকো। একেবারেই আমার মাছের মাথা দিয়ে মুগ ডাল কিন্তু রেডি। বেশি পাতলা বেশি ঘনও করিনি, মাঝামাঝি বেশ রেখেছি। তাহলে ভিডিওটা এখনই শেষ করছি। আল্লাহ হাফেজ।